রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও। ও রব্বে কারীম আল্লাহ, আমি মুসাফির মানুষ, এলাকার মানুষের কাছে চাইলাম, আমাকে মাহরুম করে নাই আল্লাহ। সবাই যার যার সাধ্য মতো কোরআনের মাদ্রাসায় শরীক হয়েছেন, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। যে যে নিয়তি দান করেছেন আল্লাহ, সকলার দিলের জায়েজ মাকাসিদগুলো তুমি পূরণ করে দাও, মাকাসিদে হাসানাগুলোকে তুমি কবুল করে নাও। অভাবীদের অভাবকে দূর করে দাও, পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও, মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, অনেকেই রোগীদের জন্য দোয়া চাইছেন, তুমি তো শিফা দাতা, দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই, দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই। আল্লাহ তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না। খোদ আমাদের সভাপতি সাহেব অসুস্থ, দোয়া চাইছেন, আল্লাহ মেহেরবানি করে সকল রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠাইছি রে আল্লাহ, জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত উঠাইছে, সবার দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও। এ মাহফিলকে কবুল করে নাও আল্লাহ, এ মাদ্রাসাকে কবুল করে নাও, মাদ্রাসার ছাত্র উস্তাদ এলাকাবাসীকে কবুল করে নাও, দিন দিন মাদ্রাসার উন্নতি নসিব করে দাও। আজকে যারা দান খায়রাত করেছেন আল্লাহ, সকলার দানগুলোকে তুমি কবুল করে নাও। মুরব্বীরা যারা দুনিয়াতে নাই আল্লাহ, তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই দানগুলোকে আমাদের নাজাতের ওসিলা বানাই। আর রব্বে করিম আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলার হাতগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সব গুনাহ থেকে তাওবা করতেছি, আর কোনো গুনাহ করব না বলে অঙ্গীকার করতেছি। মালিক রে, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে গুনাহগার বলে তুমি ডাক দিও না। কোরআনে পড়েছি, সূরা ইয়াসিনের মধ্যে পড়েছি, আল্লাহ গুনাহগারদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে আর বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ পাপিষ্ঠের দলেরা আমার নেককার বান্দাদের থেকে আলাদা। ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও, কার কাছে যাব, কে আমাদেরকে মাফ করবে? তাই তো গভীর রজনীতে আল্লাহ বাসায় যায় নাই, বাড়িতে যায় না, ভিক্ষুকের মতো দুইখানা হাত তুলে তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আল্লাহ, আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দাও। আমার প্রবাসী সন্তানদেরকে আল্লাহ, বিদেশে যারা আছে আল্লাহ, তাদের কামাই রুজি রোজগারে বরকত দিয়ে দাও আল্লাহ, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ, সহি সালামতে আবার আমাদের কুলে তুমি পৌঁছাই দিও। তামাম জাহানের যত মুসলমান নরনারী আল্লাহ কবরে শুয়ে আছেন মালিক, মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও। আমাদের মাহফিলের সওয়াবটুকু তাদের রুহের মধ্যে পৌঁছাই দাও। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বারাদার, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। এ মালিক, আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে, মা বাবার মায়াবী চেহারাগুলো চোখের সামনে ভাসতেছে। জানি না কার মা নাই, কার বাবা নাই রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দিও আল্লাহ। জানি না কার জীবনের শেষ মাহফিলে হাত উঠে, হতে পারে হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠেছি আল্লাহ। যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করবে আল্লাহ, যেদিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে, কলমাওয়ালা বানায় দুনিয়ার থেকে নিও আল্লাহ, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, অনেক পাকা দাড়িওয়ালা সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি, পর্দার আড়ালের অনেক নেককার মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ। যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলোকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।